জন্য রাজ্য সরকার তো we want, we want, we করলে এই ছাত্রীদের করলে খুন, এই নারীদের করলে খুন, এই দুর্ধর্ষদের গ্রেফতার। খায় না, আমরাই খাই, অন্য কোনো লোক খায় নাই। তো ভাববে নাই যে আমরা ইঁদুর ব্যাঙ সাপ খাই বলে অত বোকা। আমরা বোকা নয়, আমরা সহজ সরল মানুষ। আমাদের এক চড় মারলে বলবো, বাবু আমাকে মারলে কেন? তোমাদের মতো হাত ফাত চালাই দিই নাই। এখন যত দুনিয়াতে যা আকচার ঘটনাগুলো ঘটছে, সবাই তো কারা করছে বুঝতে পারছো। এখন যারা করছে তারা আবার আমাদের লোককে এখন সেই পুলিশগুলো রাত্রিবেলা খুঁজে বেড়াবে টর্চ লাইট নিয়ে, বলে কোন আদিবাসীটা ওইগুলাতে দু লাইন চার লাইন করেই লেখা আছে, বেশি লিখে দেয় নাই ওরা। আমরা চাইছি যে বেশি করে তোরা লিখ। চার লাইন পড়ে যদি এত বড় আন্দোলন হয়, তাহলে পাঁচ পাতা লিখলে আরো কত বড় আন্দোলন হবে বুঝতে পারছো? ওহারা জানে ভালো করে, ওরা খুব ভালো করে জানে যে ইয়াদের উহারা জানে ভালো করে যে আদিবাসী লোকগুলাকে যদি খাতা পেন একদম কলম করে খচখচ করে বুঝাই দেওয়া হয়, তাহলে ওহারা অনেক কিছু করে দিবে। এটা জানে বলে ওহারা আমাদের চোখের সামনে খাতা পেন গুলো সরাই দিচ্ছে আর মদের বোতলটা সামনে ঠেকাই দিচ্ছে।
আমাদের দাবি, এই পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের নান্দুর জাপানতলায় একটি বাইশ বছরের মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার দোষী এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই দোষীকে গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি দেওয়ার জন্যই আমরা আমরা এই পথে নেমেছি। আমাদের এই অবরোধ কর্মসূচি, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং সুনিশ্চিত করতে হবে তার সর্বোচ্চ শাস্তি হবে।
কাদের তরফ থেকে আজকে এই কর্ম
আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আছি, তার সঙ্গে আমাদের ইউফা অর্থাৎ United Forum of All Adivasi সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ সকলেই আমরা এখানে সমবেত হয়েছি।
মানে আদিবাসী সংগঠনগুলো সংগঠনগুলো
আদিবাসী সংগঠনের তরফ থেকে আমরা নিন্দা জানাচ্ছি, শুধু বর্ধমানে নয়, আরজি করে যে ঘটনা ঘটেছে এখনও সে সেইখানে যথাযথ বিচার পাওয়া যায়নি, যার কারণে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল। আমাদের আদিবাসী সমাজে সেই সংগ্রামের সঙ্গে আছি, দোষী অবিলম্বে গ্রেপ্তার হোক এবং সর্বোচ্চ শাস্তি পাক। আজকে আমাদের কর্মসূচি এখানে পথ অবরোধ করেছি। আমরা দাবি করছি অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করা হোক, অন্যথায় আমরা এখান থেকে নড়ব না।
আমাদের এখন অবরোধ শুরু হয়েছে মাত্র, কতক্ষণ চলবে আমরা কেউ বলতে পারবো না। আমাদের দাবি দোষীকে গ্রেপ্তার করতে হবে। আমরা প্রশাসনের কাছে জানতে চাইবো প্রশাসন কতক্ষণ সময় নেবে আর দোষীকে গ্রেপ্তার করতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা জগপারগানা।
দেখুন, পুলিশ এইখানে
তার দৃষ্টান্তমূলক শাস্তি তার ফাঁসি চাই।
ডেড লাইন দেওয়া হয়েছে,
ডেড লাইন যত কিছু করা হোক না কেন এখনো পর্যন্ত তিনি গ্রেপ্তার করতে পারলেন না
এই কথা বলে আবার সকলকে জোহার নমস্কার জানিয়ে
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন
কেন?
বক্তব্য এখানেই শেষ
আদিবাসী বলে এখানে অনীহা করা হচ্ছে, অনীহা করা হচ্ছে।
এখানে আদিবাসী মানুষ আমরা রয়েছি বলে অবহেলা করে আজকে আদিবাসী একজন আমরা দলিত পরিবারের মানুষ আছে বলে
আরজি করার জন্য ন্যাশনাল একটা ইয়ে চলছে, আপনার স্ট্রাগল চলছে, আদিবাসীদের জন্য হচ্ছে না।
মহাশয়কে United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে বললেন, আমাদের মিডিয়া বন্ধুদের উদ্দেশ্যে দু
আজকে গ্রেপ্তারও হলো না। সেইখানে ধনী পরিবারের অন্য সেন্টিমেন্ট যদি থাকতো তাহলে বোধহয় হতো।
সিবিআই তদন্ত দাবি করবেন?
কথা আমিও বলতে চাই।
আমরা সিবিআই তদন্ত নিশ্চয়ই দাবি করব, আমরা আন্দোলনে
এই জন্য বলে
যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় অবশ্যই দায়ী করবে।
নেমেছি। পুলিশ প্রশাসন তিনি কি করছেন জবাব চাই।
लगता है दिया के साथ जल रहा है, लेकिन है हवा के साथ।
আমরা তাকে বলবো যে আপনি গ্রেপ্তার করুন, দোষীদের শাস্তি দিয়ে ফাঁসি চাই।
কথার মানে আপনারা কম বেশি বুঝছেন, মনে হচ্ছে জ্বলছে।
আমরা ন্যায্য বিচারের জন্যে সমস্ত আদিবাসী সমাজ আমরা
ওনাকেও বলবো আমাদের আজকের এই বিষয় নিয়ে সংক্ষেপে আপনার মতামত দেওয়ার জন্য।
আজকে আমাদের যে কর্মসূচি হচ্ছে, এটা একজন বর্ধমানের বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করতেন,
সানাম কুকে জোহার। এই এখানে পশ্চিমবঙ্গ আদিবাসী পড়া সমাজ পাহটা
একজন দলিত পরিবার থেকে একজন মহিলা প্রিয়াঙ্কা হাঁসদা, একজন আদিবাসী পরিবারের মহিলা।
আমি এসেছি পশ্চিমবঙ্গ আদিবাসী পড়া সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এবং United Forum of All Adivasi অর্গানাইজেশনের একজন কর্মী হিসেবে এখানে প্রতিনিধিত্ব করতে এসেছি।
আমরা এখানে আদিবাসী সমাজ হয়ে আমরা এসেছি। চোদ্দ তারিখে যে ঘটনাটা ঘটেছে, আজকে আঠারো তারিখ হলো।
এখানে আমি দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বলবো।
আঠারো তারিখ হওয়ার পরও আমাদের এইখানকার যিনি দোষী, যিনি খুন করেছেন, যিনি মার্ডার করেছেন, তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার হলো না।
আপনারা বক্তাদের আগে অনেক শুনেছেন। আমাদের এখানে আজকে এই যে জাতীয় সড়কে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, তার একটাই কারণ, আমাদের এই যে মেয়েটা গাংপুরের খুন হয়ে গেছে, তার উপর যে শারীরিক, মানসিক এবং পরে পরে তাকে মার্ডার করে দেওয়া হয়েছে, তার খুনিদের এখনো পর্যন্ত আমরা খুনিকে দেখতে পেলাম না।
তারা জানে যে পুলিশ প্রশাসন যে মোবাইল তার নাম্বার ছিল, তারা জানে, সেখানে ট্যাগ করেছে, সেই মোবাইলটা কোথায় নিয়ে চলে গেল আর মোবাইলটা কত দূরে নিয়ে চলে গেল, তারা তদন্ত করে দেখতে গেলেই পরিষ্কার বোঝা যায় কোন কোন টাইমে কখন ফোন করা হয়েছিল, কোথা থেকে ঢুকেছিল, সেই দোষীদেরকে গ্রেপ্তার করা আর জিজ্ঞাসাবাদ করা।
আমরা পুলিশ প্রশাসনের কাছে এইটাই আমরা চাই যে খুনিকে অবিলম্বে ধরা হোক, আমাদের এখানে হাজির করা হোক। কেননা আমরা চার দিন ধরে এখানে অপেক্ষা করছি। চোদ্দ তারিখ থেকে আজকে আঠেরো তারিখ হয়ে গেল, আর এই চার দিনের মধ্যে এখনো পর্যন্ত খুনিকে ধরা গেল না।
কেন তার কি সুযোগ ছিল না বা সময় ছিল না বা গ্রেপ্তার করতে পারতো না?
কেন ধরা গেল না? আপনাদের কাছে ট্রাক ট্রাকের মাধ্যমে আপনারা অবশ্যই ধরতে পারেন।
গ্রেপ্তার করতে পারতো, কিন্তু শুধু সেখানে কেসকে ধামা চাপানোর করার জন্যে আদিবাসী মহিলা পরিবার আছে বলে এইসব কার্যকলাপ করেছে।
এটা যদি ভিভিআইপি হতো তাহলে আপনাদের একদিনের মধ্যে এটা ধরা যেত। যেহেতু আমাদের ভিভিআইপি নয়, একদম আমরা সাধারণ আদিবাসী ঘরের ছেলে মেয়ে, সেই জন্য আমাদের ক্ষেত্রে এত আপনারা দীর্ঘায়িত করছেন সময়টা।
আপনারা দেখেছেন আরজিকর যেখানে মেডিকেল কলেজে যেভাবে হয়েছিল, ও মহিলা ছিল, সেইখানে তদন্ত শুরু হলো, এইখানে এখনও পর্যন্ত তদন্ত শুরু হলো না, গ্রেপ্তারও হলো না, জিজ্ঞাসা হলো না।
এখানে ট্রাকের মাধ্যমে যে কোনো সময় মোবাইল ট্রাক করে আপনারা অপরাধীকে ধরতে পারেন। যে কোনো সময় ধরতে পারেন, কিন্তু কেন এত গড়িমসি হচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা যদি এখানে আপনাদের একজন বিশেষ কোনো ব্যক্তি হতো তাহলে আপনারা সেটাকে তড়িঘড়ি সেখানে খুঁজে বার করতে পারতেন।
এখানকার আইসি এবং এসপি কি করছেন? তাদের পরিবারের মা এবং মহিলা যদি হতেন তিনি কি করতেন?
সে যেখানেই থাকুক, দিল্লি, বোম্বাই, চেন্নাই, মাদ্রাজ, যেখানেই থাকুক না কেন, আপনারা ট্র্যাকারের মাধ্যমে সহজেই তাকে আপনারা ধরে আনতে পারতেন।
তিনি কাকে চিঠি লিখতেন, কাকে জানাতেন?
কিন্তু যেহেতু আদিবাসী সমাজের মেয়ে, সেই জন্য তার অপরাধীকে আপনারা এখনো পর্যন্ত ধরতে পারলেন না।
এসপিকে জানাতেন, ডিআইজিকে জানাতেন, আপনার ডিএসপিকে জানাতেন, না সেখানে আইসিকে জানাতেন, না এখানে পুলিশ মন্ত্রীকে জানাতেন, না কাকে জানাবেন?
আমরা আদিবাসী সমাজ এটাই চাইছি যে অপরাধীকে আপনারা তাড়াতাড়ি ধরে আনুন, আমরা তার চূড়ান্ত শাস্তি চাই, আমরা তার ফাঁসি চাই।
তার কাছে পরিষ্কার আছে, যত রেপ ধর্ষণ হচ্ছে সেটাকে ধামা চাপানো করার জন্যে, এই তদন্তকে এড়িয়ে নিয়ে যাওয়ার জন্যে এটা বিলম্ব হচ্ছে।
আর একটা মিডিয়া বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দেখেছেন আরজি করের যেটা ঘটনা, সেটা আমরা বিভিন্ন মিডিয়া চ্যানেলে দেখতে পাচ্ছি, মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পাচ্ছি, কিন্তু সেই তুলনায় আমাদের এই যে আদিবাসী মেয়েটার পর যে খুন হয়েছে তার খবর আপনারা সেই রকম ভাবে প্রচার করছেন না।
আদিবাসী সমাজ আমরা জেগে আছি, মাঝি মহল পারগানা আজকে জেগে আছে, সান্তাল মানুষ আজকে জেগে আছে, আদিবাসী মানুষ জেগে আছে।
আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ, যারা এখানে মেন স্ট্রিম মিডিয়া এখানে এসে থাকেন তাদের কাছে আপনাদের অনুরোধ করছি যে যেহেতু আমরা ভারতবর্ষে বাস করছি, আমাদের সংবিধানে আমাদের দেশের নাম আছে Bharatvarsha, that is India, article number one.
এই ন্যাশনাল রোডে আমরা রয়েছি। আমি আদিবাসী হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। শুধু দোষীদেরকে গ্রেপ্তার এবং ফাঁসি দাবিতে আমরা এখানে এসেছি।
এই ভারতে যারা বসবাস করে তারা সবাই ভারতবাসী।
যতক্ষণ পর্যন্ত ফাঁসি হবে না, গ্রেপ্তার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমরা এখানে হতে পারি চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, সাঁওতাল, কোড়া, মুন্ডা, ওরাং, সকলে বিভিন্ন জাতির হতে পারি, কিন্তু above all we are Indian.
শুধু বর্ধমান জেলা একটা নয়, এই রকম করে দশ থেকে বারোখানা ধামা চাপা হয়েছে।
কিন্তু আমাদের যেখানে আরজি করের ঘটনাটা দেখাচ্ছেন, সেখানে তিনিও একজন ভারতবাসী, আমি তাকে সমবেদনা জানিয়েই বলছি তিনিও একজন ভারতবাসী, কিন্তু আমাদের গাংপুরের মেয়েটা কি ভারতবাসী নয়?
এটাও ধামা চাপা করার জন্যে চেষ্টা করছে। আইসি বাবুর তার কান যদি এবং চোখ যদি খোলা থাকে, তিনি এইখান থেকে শুনতে পাবেন।
তাহলে মেন স্ট্রিম মিডিয়াতে স্থান পেল না কেন?
এইখানকার এসপি তিনি শুনতে পাবেন, এইখান থেকে তিনি শুনতে পাচ্ছেন।
যেরকম ভাবে মেন স্ট্রিম মিডিয়াতে জায়গা দেওয়া দরকার ছিল, সেই রকম ভাবে কেন আপনারা স্থান দিচ্ছেন না?
এই কানে এই চোখে তিনি দেখতে পাচ্ছেন, দেখেও তিনি দেখতে পাচ্ছেন না।
কেন এখানে দ্বিচারিতা করছেন? আমরা কি ভারতবাসী নই?
কাঠের পুতুলের মতন তিনি সেখানে দাঁড়িয়ে আছেন।
আমরা কি ভারতবর্ষের নাগরিক নই?
যেখানে মূর্তিদের বানানো হয়, কান থাকতে গেলেও শুনতে পাই না।
তাহলে আপনারা কেন সেই একই স্থান দিচ্ছেন না? মেন স্ট্রিম মিডিয়ার কাছে আমার বিনীত অনুরোধ, এই খবরটাও যেন সেখানে স্থান পায়, এইটুকু বলে, এবং পুলিশ প্রশাসনের কাছে আপনাদের কাছে অনুরোধ, অবিলম্বে দোষীকে।
এখানকার আইসি তাই হয়েছে, কান থাকতে গেলেও শুনতে পাচ্ছে না। এইখানকার এসপি কান থাকতে গেলেও শুনতে পায় না, চোখ থাকতে গেলেও।
জাপান ডাঙ্গায় একটা মেধাবী আদিবাসী স্টুডেন্ট, একটা মেধাবী আদিবাসী তরুণীকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা বেরিয়েছি। কেন আমরা সবসময় আদিবাসীরা বঞ্চিত হয়? কেন আমাদের উপর এত অন্যায় হয়? আমরা কি আদিবাসী বলে? কেন আমরা কি আদিবাসী বলে কি আমাদের কোনো ইয়ে নেই, বিচার নেই? কেন বারবার আমাদের বঞ্চিত হতে হচ্ছে? সব সময় আমাদের উপর এত অত্যাচার কেন হচ্ছে? শাসক দল কি দেখতে পাচ্ছে না? কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে? আমরা এটার প্রতিবাদে আজকে মিছিলে বেরিয়েছি। যতদিন না আমাদের প্রিয়াঙ্কা হাঁসদার বিচার, খুনের শাস্তি পাচ্ছে, ওনাকে যতদিন না গ্রেপ্তার করা হচ্ছে, ওনাকে যতদিন না ফাঁসি তুলছে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, চলতে থাকবে।
আজকে আপনাদের
আমরা চাইছি যেন প্রিয়াঙ্কা হাঁসদার খুনি অবিলম্বে মানে গ্রেপ্তার করে যেন ওনাকে ফাঁসি দেওয়া হয়, এটার প্রতিবাদে আমরা বেরিয়েছি। আর যতদিন না সেটা হচ্ছে আমরা কন্টিনিউ চালিয়ে যাব এটা।
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমাদের আজকের কর্মসূচি আমাদের প্রিয়াঙ্কা হাঁসদা বর্ধমান, পূর্ব বর্ধমানের ঝাপানডাঙ্গার, হ্যাঁ ঝাপানতলার প্রিয়াঙ্কা হাঁসদার দোষীকে আমরা শাস্তি দেওয়ার জন্য এই আন্দোলন করে যাচ্ছি। এখন এতদিন হয়ে গেছে, চোদ্দো তারিখে ওনার এই ঘটনাটা ঘটেছে, এখনো কেন পুলিশ এখনো গ্রেপ্তার করেনি খুনিকে? সত্যিই কি পাননি ওনাকে, নাকি ওনারা ইচ্ছা করে ওনাকে মানে ঢাকা দেওয়ার জন্য মানে ওনার দোষটাকে ওনাকে আড়াল করে রেখেছে? আমরা সেটার শাস্তি চাইছি যে কেন এই জিনিসটা হচ্ছে, ফাঁসি চাই এটার জন্য। হ্যাঁ হ্যাঁ আমরা জাতীয় সড়ক আর এটা কন্টিনিউ করে যাব যতক্ষণ না খুনি শাস্তি পাচ্ছে ততদিন আমরা এই অবরোধটা করে যাব। আমরা চাইছি খুনি যেন খুব শিগগিরই ফাঁসি চাইছি আমরা খুনির।
আমরা অবরোধ তুলব না। প্রশাসন প্রশাসন বলছে আমরা ডিটেক্ট করে ফেলেছি, এত তারিখে আমরা চিহ্নিত করেছি। তা চিহ্নিত যখন করেছেন তাহলে অ্যারেস্ট করছেন না কেন? আমাদের কি, আমরা কি ধুতুল চুষি? আমরা কি দুধ খাই? আমরা বুঝি না? এখানে আমাদেরকে শান্ত করতে এসছেন, আমাদের আমরা শান্ত হব না। এই অবস্থান বিক্ষোভ এখনো চলবে যতক্ষণ না আমাদের সদুত্তর পাবো। আপনারা ডিটেক্ট করেছেন, আপনারা টাইম দিন কবে কবে অ্যারেস্ট করবেন। ডিটেক্ট তো করে ফেলেছেন, তাহলে বলুন কবে অ্যারেস্ট করবেন। তাহলে আমাদেরকে ভোলাবেন না, আমরা ভুলবো না।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ বেসরা।
তা আপনাদের যে নেতৃত্ববৃন্দ এসপির সঙ্গে দেখা করেছে, সেই জায়গাতে কি বলবেন?
জেলা এসপির সাথে দেখা করিনি আমরা। আচ্ছা হ্যাঁ, এসপির সাথে নেতৃত্ব দেখা করেছে। এসপি সাহেব এখানে আসলেন না কেন?
এখানে দেখতে চাই।
এসপি সাহেব এখানে এলেন না কেন? আমাদের মা বোন গেছে।
আপনারা চাইছেন উনি আসুক, এসে আপনাদের কাছে
একদম উনি বলুক যে আপনারা ডিটেক্ট করেছেন, কবে আপনারা অ্যারেস্ট করবেন, কবে? আমরা এই উত্তরটা চাই। আমরা আমরা জানি এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ হয়েছে,
দাদা, আপনাদের যারা কর্মকর্তা ছিল তাদের কথা মানবেন না আপনারা।
আমরা কারো কথা মানব না। আমরা চাই যে বোনটা আমাদের চলে গেছে তার সুবিচার হোক। আমাদের প্রশাসনের প্রতি রাগ নেই, মানুষের প্রতি অবশ্যই চলবে। শুধু এই আন্দোলন, এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন চলছে। কালকে সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আছে আমাদের, সমস্ত থানা ঘেরাও হবে। আর আজকে এই রাজপথ যেরকম ঘেরাও হয়েছে, সমস্ত রাজপথ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং সেটা চলবে। আমার নাম আনন্দ বেসরা, একজন পেশায় শিক্ষক।
কোন পেশারে ওনার?
জেলা প্রশাসনের ভরসা না হওয়ার জন্য আজকে আমরা পথ অবরোধ করছি। আবার ওই জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে আবার পথ অবরোধ তুলে নেওয়া হচ্ছে, এটা চলতে পারে না। আমরা চাই যে খুনিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং তাকে কঠোর শাস্তি দিতে হবে প্রশাসন। এবং আমরা চাই যে স্বরাষ্ট্র সচিব অথবা পুলিশ মন্ত্রী এখানে কেউ আসুক, এখানে এসে সে কথা দিয়ে যাক,
ডিটেক্ট যখন হয়ে গেছে,
না না, এরা যদি এরকম চব্বিশ ঘন্টা অতিক্রম হয়েছে তাও বসে থাকবেন
কোনো হ্যাঁ তাও বসে থাকবো,
তাও বল, তাও বল,
অনির্দিষ্টকালের জন্য।
হ্যাঁ তাও আমরা চাই বিচার চাই, খুনি ধরা পড়ুক।
একদম অনির্দিষ্টকাল
সিস্টেম হয়েছে, ডিজিটাল সিস্টেম হয়েছে, এই ডিজিটাল সিস্টেমটাকে কেন ভায়োলেট করা হচ্ছে?
জাতীয় সড়ক অবরোধ কি আপনারা তুলবেন?
হ্যাঁ,
একদম তুলবো না, সদুত্তর পাবো তারপরে।
জাতীয় সড়ক অবরোধ কি আপনারা তুলবেন?
আমাদের জাতীয় সড়ক অবরোধ, সমস্ত মানুষ এখন আমাদের কাছে।